বর্তমান অন্তর্বর্তীকালীন কালীন সরকারকে বলবো শক্ত হাতে দেশকে পরিচালনা করুন শক্ত হাতে দেশকে চালাবার ব্যবস্থা করুন কোন অবস্থাতে দুর্বলতা যেন না পায় যদি আমরা দুর্বল হয়ে যান তাহলে গোটা বাংলাদেশ দুর্বল হয়ে যাবে যদি আপনি দুর্বল হয়ে যান সন্ত্রাসীরা মাথা জাগাবে এবং টাকা এবং গুন্ডারা আবার এই দেশ দখল করা চক্রান্ত করবে এর জন্য আমি বলবো অন্তর্বর্তী সরকার শক্ত হাতে সাহসিকার সাথে বাগের মতো দেশ চালাতে হবে অবস্থাতেই দুর্বলতা প্রকাশ হবে না আর সরকারকে বলবো সমস্ত জায়গাগুলিতে সংস্কার করার জন্য আপনি প্রতিনিধি নিয়োগ করেছেন খবরদার প্রত্যেকটা সংস্কারের মধ্যে এদেশের দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের প্রতিনিধি আলেম থেকে থাকতেই হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিদ্ধিরগঞ্জ থানাশাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি ওলামাই কেরাম সর্বস্তরের জনগণ ভাইয়ের আমার এই দেশ চারবার স্বাধীন হয়েছে ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে স্বাধীন করেছিলাম ভারতের বিরুদ্ধে আন্দোলন করে পাকিস্তান নামে একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম আর বর পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশ নামই একটা দেশ পেয়েছিলাম আর দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আমরা শৈরাচার পেশিস খুনি শেখ হাসিনার থেকে দ্বিতীয় তৃতীয় চতুর্থবার আমরা দেশ স্বাধীন করেছি আমরা দেশ কেন স্বাধীন করেছিলাম বৈষম্য দূর করার জন্য ব্রিটিশদের আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য ভারতের বিরুদ্ধে আন্দোলন করে পাকিস্তান সৃষ্টি করেছিলাম বৈষম্য দূর করার জন্য একতরে আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য আবার দুই হাজার চব্বিশে আন্দোলন করেছি বৈষম্য দূর করার জন্য বারবার বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করি কিন্তু বৈষম্য দূর হচ্ছে না পাঁচই আগস্টের পরে যে জুলুম নির্যাতন হত্যা মামলার থেকে মিথ্যা মামলার থেকে ধর্ষণের থেকে বাঁচার জন্য আন্দোলন করেছিলাম আবারও পাঁচই আগস্টের পরে দেখেছি সেই একই দখলদারি চাঁদাবাজি মিথ্যা মামলা এর জন্য দেশের মানুষ আন্দোলন করে নাই সংগ্রাম করে নেই আমরা আন্দোলন করেছিলাম মুক্তির জন্য গরিবদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যেখানে থাকবে জেলেদের অধিকার শ্রমিকদের অধিকার মজদুরদের অধিকার তাঁতি ঋষি কামারদের অধিকার যেখানে থাকবে ম্যাতর এবং চামারদের অধিকার যেখানে থাকবে পুরুষ এবং মহিলাদের অধিকার যেখানে থাকবে মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ গরিব ধনী শিক্ষিত মুরুক্ষ পুরুষ মহিলা সবার অধিকার যেখানে প্রতিষ্ঠিত হবে এরকম এক বাংলাদেশের জন্যই আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি কিন্তু আজও শ্রমিকরা তাদের অধিকারের জন্য যদি আন্দোলন করে তাহলে বিগত আন্দোলন ব্যর্থ হয়েছে আজকেও যদি আমার মা বোনরা এসিডে তাদের চেহারাকে ঝলসিয়ে ফেলানো হয় দগ্ধ করা হয় তাহলে আমাদের আন্দোলন ব্যর্থ হয়েছে যদি আজকেও আমার মা বোনদেরকে ধর্ষণ করার পরে হত্যা করা হয় তাহলে আন্দোলন ব্যর্থ হয়েছে আজকেও যদি ক্ষুধার তারণায় মা তার বাচ্চাকে বিক্রি করে দেয় আমরা আন্দোলন সাকসেস করতে পারি নাই। আজও যদি বাংলাদেশের মানুষ প্যাডের ক্ষুদায় ক্ষুধার তেরণায় ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করে তাহলে আন্দোলন সাকসেস হয় নাই আজকে বাংলাদেশের মানুষ খোলা আকাশে ঘুমায় তাহলে আমরা ব্যর্থ হয়েছি আমরা আন্দোলন সাকসেস করতে পারি নাই আজকেও যদি আমার বাংলাদেশের মানুষ ক্ষুধার্থ থাকে বস্ত্রহীন থাকে আজকেও বাংলাদেশের মানুষ যদি চিকিৎসাবিহীন মারা যায় তাহলে আমরা ব্যর্থ হয়েছি আমরা আন্দোলন সাকসেস হতে পারি নাই আজকেও যদি গরিবের মেধাবী সন্তানগুলি অর্থের অভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে না পারে তাহলে আমরা ব্যর্থ হয়েছি আমরা সাকসেস হই নাই আমরা এমন এক বাংলাদেশ দেখতে চাই যেখানে মিসকিনদের এতিমদের বিধবাদের জিম্মা গ্রহণ করবে সরকার প্রত্যেকের প্রত্যেকের এতিমের জিম্মা থাকবে সরকারের কাছে বিধবাদের জিম্মা থাকবে সরকারের কাছে যারা গরিব তাদের খাদ্যের ব্যবস্থা সরকার করবে যারা কর্মহীন তাদের চলার টাকা সরকার জোগাবে যারা অন্ধ তাদেরকে সরকার দেখাশোনা করবে যারা বোবা সরকার তাদেরকে পরিচালনা করবে যারা বিকলাঙ্গ সরকার তাদের দাঁড়ে দাঁড়ে খাদ্য পুষিয়ে দেবে এরকম একটা দেশ দেখতে চাই এরকম একটা সরকার আমরা দেখতে চাই যেখানে থাকবে না চাঁদা যেখানে থাকবে না গরিব যেখানে থাকবে না বৈষম্য যেখানে ব্যবসায়ীরা বিনা চাদায় ব্যবসা করবে যেখানে ড্রাইভাররা পুলিশকে ঘুষ ব্যতীত রাস্তার মধ্যে গাড়ি চালাবে যেখানে হাজারো মানুষ বুক উচা করে হাতবে কিন্তু তাদের উপর আক্রমণ করা হবে না জুলুম করা হবে না জানাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলী আসসালাম যেরকম ঘোষণা দিয়েছিলেন ও চিরি আমি এমন একটা রাষ্ট্র দেশ উপহার দেব মদিনার থেকে হাজরা মাউথ পর্যন্ত একটা যুবতী মেয়ে এক একা হাঁটবে শিকার হবে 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 না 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 গোটা এরিয়াটা নিরাপদ হয়ে যাবে সমস্ত জায়গায় মানুষ বসবাস করবে যেখানে টাকা থাকবে না চোর থাকবে না লুটেরা থাকবে না দুর্নীতিবাজ থাকবে না দেশ থেকে অন্য দেশে টাকা পাচারকারী থাকবে না যেখানে থাকবে না ঘুষখর যেখানে থাকবে না টাকাত যেখানে থাকবে না খুনি যেখানে থাকবে না ধর্ষক যেখানে আমার ছোট বাচ্চারা মদক আসক্তে আসক্তি হবে না যেখানে গাজার করে প্রচালন থাকবে না থাকবে না ফেন্সিডিল থাকবে না ইয়াবা আমার প্রত্যেকটা সন্তান তারা মানবতা শিক্ষায় শিক্ষিত হবে যারা ভদ্র হবে আদর্শবান হবে চরিত্রবান হবে যাদের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে আমরা নেতৃত্ব দেব আমরা নেতৃত্ব করব বুক উঁচা করে দাঁড়াবো সেই বাংলাদেশ এখনো করতে পারি নাই সেই বাংলাদেশ এখন আমরা পাই নাই আমরা কি দেখেছি যারা শাসক ছিল পর থেকে আগস্ট পর্যন্ত যারা শাসক ছিল তারা এই দেশটাকে দুর্নীতিতে পাঁচ বার চ্যাম্পিয়নশিপ করেছে এক দুইবার না পাঁচবার দুর্নীতিতে এই দেশ চ্যাম্পিয়ন হয়েছে যারা বিগত দিনের সরকার ছিল আমরা দেখেছি আবরারকে বুয়েটের মধ্যে হত্যা করা হয়েছে আমরা কি দেখেছি জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো মেয়েকে ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করা হয়েছিল আমরা কি দেখেছি সদরকদের সামনে বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করা হয়েছে আমরা কি দেখেছি বিগত সরকারগুলি করি বাংলাদেশের চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে আমরা কি দেখেছি গোটা বাংলাদেশের ব্যাংকগুলিকে দেউলিয়া করে ফেলছে চুরি এবং ডাকাতির মেগা প্রজেক্ট করা হয়েছিল যেখানে খুন এবং ধর্ষণ শিক্ষা দেওয়া হয়েছে এই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা এমন এক বাংলাদেশ দেখতে চাই যেখানে মানুষের অধিকার থাকবে মেয়েরা ইজ্জাদ আপনি বসবাস করতে পারবে আমার মেয়েরাও বহুত বড় বড় ব্যবসায়ী হবে আমার বোনেরা বড় বড় শিক্ষিত হবে আমাদের ভাইয়েরা বড় বড় শিক্ষিত হবে চাকরিজীবী হবে ব্যবসায়ী হবে ইনশাল্লাহ গরিবরা সব দরিদ্র সীমার উপরে চলে যাবে ইনশাআল্লাহ বিশ্বাস করি যদি ইসলামিক অর্থনীতি অ্যাপ্লাই করা হয় আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশে একজন গরিব খুঁজে পাওয়া যাবে না একজনও না সব দরিদ্র সীমার উপরে চলে যাবে গরিবরা বিশ্বাসই করতে চায় না আমি অনেক সময় মনে করি আমাদের কপাল পরা গরিব এ গরিব তো গরিব আবার কপাল পরা গরিব তুমি কি জানো ইসলামী অর্থনীতি কি আর এই পাশ্চাত্য অর্থনীতি কি আজকে তুমি ব্যাংকে টাকা আনার জন্য দিবা যাবা যে আমাকে টাকা দাও তখন ব্যাংক কি বলবে মর্গেজ রাখার টাকা আছে জমি আছে তুমি বলবো আমার কাছে তো মর্গেজ নেই তো গরিব মানুষ বলে তোমার জন্য টাকা না টাকা কার জন্য যার আগেই আসে তাকে ব্যাংক টাকা দেয় নাকি ভাই টাকা দেওয়ার পরে দ্বিতীয় মাসে হয় যে ব্যক্তিকে লোন দেওয়া হয় তারই লোন মৌকুফ হয় এবং সুদ মৌকুফ হয় তাহলে ধনী চারবার ধনী হলো আগের থেকেই টাকার মালিক ব্যাংক তাকে টাকা দিছে তারই লোন মাফ তারই সুদ মাফ তা ধনী কয়বার ধনী আর গরিবের পেটের মধ্যে পাঁচটা লাখ আগের থেকে টাকা ছিল না এক লাখ থি ব্যাংক থেকে টাকা দেয় নাই দুই লাখ তার লোন মাফ হয় নাই তিন লাখ তার সুদ মাফ হয় নাই চার লাখ এবং বাংলাদেশ ব্যাংকে যদি টাকা থাকত বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার মালিকও ছিল কিন্তু গরিবদেরকে লোন মাফ করার কারণে সেখান থেকে মাহরুল করে গরিবদেরকে পাঁচটা লাক্তি দেওয়া হয় তার মানে বর্তমান অর্থনীতি সব ধনীদের জন্য গরিবদের জন্য নয় ইসলামী অর্থনীতি সবই গরিবদের জন্য জাকাত কাদের জন্য গরিবদের জন্য ফাতলা কাদের জন্য গরিবদের জন্য উসর কাদের জন্য গরিবদের জন্য মানবত কাদের জন্য গরিবদের জন্য দান কাদের জন্য গরিবদের জন্য ইসলামের সমস্ত অর্থনীতি গরিবদের জন্য আর পুঁজিবাদী সমস্ত অর্থনীতি ধনীদের জন্য এর জন্য পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় বানায় গরিবকে গরিব আর অর্থনীতি গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে ভারসাম্য রক্ষা করায় এমন না আঙ্গুল ফুল করা হবে মাত্র বাংলাদেশের গোটা অর্থনীতি বিশ পঁচিশ ফ্যামিলির কাছে গোটা বাংলাদেশের টাকা মাত্র বিশ পঁচিশটা ফ্যামিলির কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি এটা হতে পারে না আঠারো কোটি মানুষের টাকা থাকবে মাত্র বিশ জুনার কাছে পঁচিশ জুনার কাছে এটা হতে পারে না আমরা সুষম বন্ধন চাই আমরা সুষম বন্ধন করতে চাই আজকে আপনি জানেন বাংলাদেশ আঠারো লক্ষ কোটি টাকা ঋণী কত লক্ষ কোটি টাকা আঠারো লক্ষ কোটি টাকা ঋণী আজকে বাংলাদেশে এখানে যত গুলি নাগরিক দাঁড়িয়ে আছেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ দেড় লক্ষ টাকা প্রত্যেকটা নাগরিক ঋণ এটা হতে পারে না এটা হতে দিতে পারি না যে আঠারো লক্ষ টাকা ঋণই আসি যদি আজকে আঠারো লক্ষ টাকা বাংলাদেশের জনগণকে সুষম বন্টন করা হতো তাহলে বাংলাদেশে একজন গরিব খুঁজে পাওয়া যেত না চোদ্দ লক্ষ ঋণ পাঁচার করা হয়েছে চোদ্দ লক্ষ ঋণ বুঝেন বর্তমান বাংলাদেশের বাজেট হয়েছে সাত লক্ষ কোটি টাকা গোটা বাংলাদেশের জন্য এরকম দুইবারের বাজেট শুধু পাচার করা হয়েছে যদি চোদ্দ লক্ষ কোটি টাকা চুরি ডাকাতি না করে বাংলাদেশের গরিবের মধ্যে সুষম বন্টন করা হতো আপনি বলুন বাংলাদেশে একটাও গরিব থাকতো একটা গরিবও থাকতো না সবাই দরিদ্র সীমার উপরে চলে যেত কিন্তু আজকে আমাদেরকে ভুল বুঝিয়ে ইসলামের ফুভিয়া ইসলাম আসলে এইটা হবে সেইটা হবে মেয়েদেরকে বস্তাবন্দি করা হবে তুমি ঠিক মতো চলতে পারবে না এটা তাকাত এবং গুন্ডা বদমাস দুর্নীতিবাজরা ইসলামে খুবই মাধ্যমে ওরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায় না ওরা জানে ইসলাম প্রতিষ্ঠিত হলে ওদের টাকাটি গুন্ডামি আর বদমাসী বাংলাদেশে চলবে না এই জন্য গরিবদেরকে সতর্ক থাকতে হবে সচেতন থাকতে হবে সমস্ত জনগণকে ঐক্য হতে হবে সেই ঐক্যটা কি হবে আগামীতে জনগণ অক্ষ হবে যাদের দলের মধ্যে যার মধ্যে গুন্ডা আছে বদমাস আছে দুর্নীতিবাস আছে চাঁদাবাজ আছে আমরা ভোটাররা তাদেরকে ভোট দেব না কোনো অবস্থা কি যে দলের মধ্যে চাঁদাবাস দুর্নীতিবাজ খুনি থাকবে সেই দলকে যদি আমরা বয়কট করি তাহলে বাংলাদেশ আর কোনো ক্ষমতা আসতে পারবেন না ইনশাআল্লাহ জন্য আসুন আমরা জনগণক্য হই ভালোর পক্ষ ঐক্য হই জীবন বা সরকার পরিবর্তন হবে নিত আদর্শে পরিবর্তন না হলে কোনো আমরা শান্তি পাবো না মুক্তি পাব না এই বারবার উদাহরণ দেই একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি চোর বিও চোর ও চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে দলের পরিবর্তন হয়েছে নেতার পরিবর্তন হয়েছে নিতীয় আদর্শ পরিবর্তন হয়নি ওসি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয় না এসপি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয় না ডিসি পরিবর্তন হয় ঘুষের ভাঙ কমে না এর কারণ হলো এই নেতার পরিবর্তন হয়েছে নিতীয় আদর্শ পরিবর্তন হয়নি এর জন্য আমাদের শাহসদ নফরমার কথা বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই আসুন আগামী দেশ চালাবে আল্লাহওয়ালা আল্লাহ যারা আল্লাহকে ভয় করে যারা হারাম খাবে না যারা লুট করবে না মানুষের মানতের খেয়ালত করবে না এমন মানুষকে যতদিন পর্যন্ত ক্ষমতায় না বসাবেন ততদিন পর্যন্ত আন্দোলন করবেন সংগ্রাম করবেন রক্ত দিবেন কিন্তু শান্তি পাবেন না জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলব মিলিটারিদেরকে আর্মিদেরকে আপনি বিচারিক ক্ষমতা দিয়েছেন কিন্তু সিটির মধ্যে দেন নাই কেন সিটির মধ্যে দিবেন না কেন আমি অনুরোধ করব যেরকম বাংলাদেশের অন্যান্য জেলাগুলিতে মিলিটারি আর্মিদেরকে বিচারিক ক্ষমতা দিয়েছেন এইভাবে ঢাকার সিটির মধ্যেও তাদেরকে বিচারিক ক্ষমতা দেওয়ার দরকার তাদেরকে বিচারিক ক্ষমতা না দেওয়া পর্যন্ত চাঁদাবাস গুন্ডা এবং বদমাসদেরকে দমন করা যাবে না বর্তমান অন্তর্বর্তী কালীন সরকারকে বলবো শক্ত হাতে দেশকে পরিচালনা করুন শক্ত হাতে দেশকে চালাবার ব্যবস্থা করুন কোন অবস্থাতেই দুর্বলতা যেন না পায় যদি আপনি দুর্বল হয়ে যান তাহলে গোটা বাংলাদেশ দুর্বল হয়ে যাবে যদি আপনি দুর্বল হয়ে যান সন্ত্রাসীরা মাথা জাগাবে এবং টাকা এবং গুন্ডারা আবার এই দেশ দখল করা চক্রান্ত করবে এর জন্য আমি বলবো অন্তর্বর্তী সরকার শক্ত হাতে সাহসিকতার সাথে মতো দেশ চালাতে হবে অবস্থাটি দুর্বলতা প্রকাশ হবে না আর অন্তর্বর্তী সরকারকে বলবো যেই সমস্ত জায়গাগুলিতে সংস্কার করার জন্য আপনি প্রতিনিধি নিয়োগ করেছেন খবরদার প্রত্যেকটা সংস্কারের মধ্যে এ দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের প্রতিনিধি আলেম থেকে থাকতেই হবে অবশ্যই আলেম থেকে রাখতে হবে আপনার সংবিধান সংস্কার করার জন্য যেই ব্যক্তিকে নিয়োগ দিয়েছেন জানি না প্রথম যার নাম আসছে তাকে পরিবর্তন করার পরে আরেকজনকে কেন দিয়েছেন তিনি আমেরিকাতে থাকেন আমেরিকার কৃষ্টি কালচারে বড় হয়েছেন আমি বলবো সেই কমিটির মধ্যে এই মাটি ও মানুষের অবস্থা বুঝে এই দেশের নারী বুঝে এমন আলেমদেরকে জ্ঞানী ব্যক্তিদেরকে সংবিধান সংস্কারের যদি সদস্য বানানো না হয় তাহলে বাংলাদেশ আবারও ভুল করবে এর জন্য যত জায়গাতে সংস্কারের জন্য প্রতিনিধি নিযুক্ত করেছেন প্রত্যেকটা কমিটির মধ্যে আলেম দেখে থাকতে হবে যারা আল্লাহ আল্লাহ খোদাবিরু দেশপ্রেমিক বিদেশে যাদের নারী বিদেশের সাথে যাদের নারীর সম্পর্ক নেই এই দেশ এই মাটি মানুষের সাথে যাদের নারীর সম্পর্ক এরকম বিজ্ঞ আলেমদের দ্বারা কমিটি করার পর্যন্ত কোনো কাজই কোনো সংস্কারই সুন্দর হবে না আর আমরা চাই আগামী নির্বাচন সংখ্যানুপতিক হারে নির্বাচন হবে যেখানে মার্কায় ভোট দিবে কিসে ভোট দিবে মার্কায় ভোট দিবে ব্যক্তি থাকবে না সব জায়গায় মার্কায় ভোট দিবে যেই মার্কায় যত পার্সেন্টেজ পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী তাদের সদস্য সংসদে যাবে ধরে নেন হাত পাখা মার্কায় যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে একশো থেকে তিরিশ জন সংসদ সদস্য তারা পাবে ধরে নেন এরকম এরকমভাবে যেই মার্কায় যত পার্সেন্টেজ ভোট পাবে ওই মার্কার অতগুলি প্রতিনিধি পাবে তাহলে কী হবে কোনো গুন্ডা এবং পেশি শক্তি কালো টাকা দিয়ে কেউ ভোট ক্রয় করতে পারবে না আশি পার্সেন্ট দুর্নীতি এমনিতে দূর হয়ে যাবে এবং যেই মার্কে যত পার্সেন্ট ভোট পাবে ওই দল ভালো লোকগুলি কি সংসদে পাঠানোর চেষ্টা করবে কাজে পিআর সিস্টেমে নির্বাচন এইটি বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে নিরাপদ আসুন আগামী দেশ ইসলামের দেশ আগামী দেশ মানবতার দেশ আগামী দেশ জুলুম মুক্তির দেশ আগামী দেশ সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠিতের দেশ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী এই দেশ গড়ার তৌফি দান করেন আমা আলীনা ইক আল্লাহ মামিন